আমি পয়সা থাকতে আমার মাটি এক কাটাও দিব না।
মরে গেলে তো দেবি, তোর আজকে আমি মেরে এলাম।
ওই যে শালা ভাই, খারো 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 খারো, তুমি যাও আমি আইতাছি। তোর আমি কতবার ফোন করছি তুই ফোন উঠাস না কে? তোর গাড়ির দাম বিপদে পড়ছি নি রে।
ভাই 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 মোবাইলটা কোন সাইলেন্ট হইছে, তাইলে কি এত ফোন হইতাম না ভাই আমি? বুঝতে তো পারছো আজকে গার্লফ্রেন্ডের শেষ পরীক্ষা, পাঁচটা মিনিট সময় দে আমার গার্লফ্রেন্ড আমি এখনই বাইতে থুই।
তোর আর এক সেকেন্ড সময় দেন যাবো না, দে চাবি দে।
ভাই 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 অল্প টাইমের জন্য আমার গার্লফ্রেন্ডের সামনে বেজ্জতি করিস না। আজকে বাড়ি বেলা তোর আমি পাঁচ লিটার তেল ভরে দিম, পাঁচ লিটার।
শালার কিপটে, তুই আজকে তিন চার দিন ধরে গাড়ি নিয়ে এক লিটার তেল ভরাস না, আর পাঁচ লিটারের কথা কইতেছ না? শালার ভিখারি কুদারকার। বাচ্চাটা তোর বাপের গাড়ি কিনে দেবার খোকা, একটা উপকার করে দে। আরি তোর গার্লফ্রেন্ডের বাড়ির ভোগাল দেখাতাছি, যদি যাবার তাই উঠে দে।
ও কইনর এত দূর আড়া যাওয়ার না, আর বাইকে উঠে যাও।
ওদিকে আমার বয়ফ্রেন্ড নিয়ে আমি ওর গাড়িতে যাবো, তুমি আমার বয়ফ্রেন্ড জান লাগলে তোমার বাইকে যাবো, ওর বাইকে যাবো আমি। এই ছোট লোকের কাছে অপমান হচ্ছে, তুমি একটা বাইক কিনো। আল্লাহ আমার দুটো পা দিছে, আমি আইড়ে যে।
আইসে লাখ সাহেবের পোলা আইসে। এই তোরে যে বারে বারে কইলাম মুন্সির দোকান থেকে সার এনে ক্ষেতের মধ্যে কালকে থিয়া দিবেন নাকি? হ্যাঁ,
এই বাঙ্গা সাইকেল দেখি সার নেন যায়, বারা বারা চেন পরে জায়গা।
সার আনবার নাকি তোর জাহাজ কিনা জানাবো নাকি?
আমি কইছি আমার জাহাজ কিনা দেন লাগবো, তাহলে আমার একটা বাইক কিনা দাও না।
কি বাইক? তোর বাপে চলাই পুরনা সাইকেল আর তোর নাকি নতুন বাইক। টেহার অভাবে একটা ভালো সাইকেল কিনে হারি না, তুমি বাইক নিবে?
হ্যাঁ আমি বাইক নিমু।
বাবু তুই হাল্লা করিস না, তুই ঘরে যা।
কি হাল্লা করুম না, ও সারা জীবন অভ্যাস এমনি থাকবো। তুই যা দাও গা, নুরজুলের বাপে নুরজুলের বাইক কিনা দিছে, আমার কপাল একটা এক্সেলও জুড়ে না।
নজরুলের বাপের টেহা আছে দেওয়ার দিছে, আমি কনে পামু তাই দিমু।
কে তোমার নাই নিহি, অম্বুর যে তিন বিঘা মাটি আছে, এক বিঘা বেশ আমার বাইক কিনা দাও।
এ কুত্তার বাচ্চা কই কি রে? এই এই
মারো না মারো না মারো না, পুলাটা মেরে মেরে শেষ দিল, পুলাটা সব সময় মার দেয়। নো বাবা ঘরে নো।
ছাড় দাও আমারে, থাকুন না তোকে বাড়িতে। ও তুই আমার কি দিছে? না একটা ভালো শার্ট দিছে, না একটা গঞ্জি দিছে, না একটা পেন দিছে। পকেট খরচ চাইলে দশটা টাকা দেয় না, এবার তো থাকা আছে না থাকাই ভালো।
না বাবা যাস না, বাবা তুই যাস না, না বাবা তুই যাস না, বাবা হন মা যাস না, তুই যাস না।
কি ব্যাপার খালি আন্ডা যে আমার দিলে?
খাই না, আজকে দুইটা আন্ডা রাঁধছি।
কেন কইছে দুটা আন্ডা রানবার নাকি? ওই লাখ সাহেবের ভালো তরকারি ছাড়া পেটে ভাতই যায় না, ওই লাখ সাহেবের জন্য একটা আন্ডা রানলেই তো হয়।
তাই কইলে কি হয়, তুমিও তো সারাদিন খেতে কাম করো, তোমারও তো কষ্ট হয়। নেও খায় নেও।
ও খাইছে
না খা নাই, হে যে সকালে বাইরে গেছে, এখন তুই বেতে আহে নাই। তোমার আবার কি হইলো, হাত ধুইতেছো যে?
আগে দেখে আহি ওই কুত্তাটা কোনে গেছে।
আসলে কইলে কি হবো, ময়না বাবা আসলে গিফটে, একদম জক্কা গিফটে।
হ্যাঁ।
তোর বাপের তো মাটি সম্পত্তি কিছুই নাই, তাও তোর বাপে বিদেশ খেড়ে তোর বাইক কিনে দিল, তোর স্বপ্ন পূরণ করলো। আর ওর বাপে
থু, এমনি কথা বাদ দে, এমনি কথা লাভ নাই, বাদ দে। নি একটা বিড়ি খা, টেনশন দূর কর।
না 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 না, বিড়ি খেলে আঙ্গা আমার বকবো।
কে রে, তোর বাবা রেখে বিড়ি খায় না? যেসব কাম্পারা বিড়ি খায় সেসব তো কিছু হয় না, আর আমরা বিড়ি খাইলেই দোষ।
নি নি বিড়ি খা, বিড়ি খেলে মাথা ঠান্ডা হয়, মাথা ঠান্ডা কর।
এই ও মানুষ,
আব্বা আব্বা, আমার ভুল হয়েছে বিড়ি মুখে দিয়া। ও আমার জোর করে বিড়ি খাওয়াইছে।
এত রাত পর্যন্ত তুই কোনে আসিলি?
র বিজুল করতে বই আসলাম।
নু ভাত খাই গে।
আমি খাম না, র বিজুল করতে খাই আইছি।
এই তুই যে মেনসে বেতে খেলি, তোর ভাবি যে সারাদিন তোর নাকি না খেয়ে বই রইছে।
আব্বা তুমি খাও নাই?
না খা নাই, যা তোর বাবা নাকি বইয়া কটা ভাত খাগা।
কাকা কাকা,
কিরে কি কস, কি হইছে? তুই মরস কে?
তুমি ময়ান আমাদের মেয়েরে পলিয়ে নিয়েছে।
হ্যাঁ তুই এনে কি কস?
হ কাকা, তুমি তো মেলা মানুষ, তাড়াতাড়ি নবেতে চাষি তোমার ডাক্তার বেতে যাব গেছে।
এই ও মানুষটা নিয়ে আমি যে কি করুম রে।
আচ্ছা ভাই, পুলাহান মানুষের বুদ্ধি মিলে না, ভুল সুল করে হাল দিছে, যাই সই সেগুলো সব বাদ দিয়ে মাইনে নে।
আমি মেনে নিলে কি হবো? আমার কি কয়া বিয়া করছে? যে বিয়া করছে ওরা নিয়ে খাইগে, আমিও আগেও নাই পাশেও নাই।
দেখো ভাই, এত অপমান করো না, একটা মাত্র পোলা, বউ ষষ্ঠী আছে, মিলা জুলা খাওয়া। কোগো ভাবি খাইরে রয়েছে কে? পুলার বড় ঘরে নে যাও।
নবা ঘরে নাও।
ওই একশো বার ঘুম ভাঙলো, তাড়াতাড়ি ডাক দেও, খেতে জানাবো। একজন থাকতে আর একজন আমার গাড়ে উঠে পড়ছে। ওকে ভাতের জোগাড় করতে করতে আমার জীবনটা শেষ হয়েছে। আরে খারে খারে কি দেখতেছ? এটা তো সাইকেলটা তো ধরে দিয়ে রা।
হ্যাঁ হ্যাঁ বাইতেছি।
কি হয়েছে আব্বা, এত হাল্লা করো কে?
কোনে আলা করতেছি, সাইকেল তোর খেতে নুক, খেতে সার দে নাবো, একলা একলা পারা যায় না।
আমি কি খেতে কাম করা হারি?
একটা আসলে আরেকটা নিয়ে আইছো, এখন কি তোমার বইয়ে বইয়ে খামনি? বহিয়ে বহিয়ে খাওয়িয়ে হারুম না, সিধা খেতে নু, বহুত কাম আছে, না হলে বেতে থেকে চুপচাপ বাইরে।
ওগো সকল সময় তুমি স্যার না গমন করো কে? ও কি কোনদিন খেতের কাম করছে?
তুই বেশি হাল্লা করিস না, তোর জন্য পোলাটা নষ্ট হয়েছে, আর মানুষের বেতে পোলা হান নাই। এই পোলার ঘুম ভাঙতে ভাঙতে নটা দশটা বাজে, সিধা লাইনের তারটা নিয়ে খেতে আয়, না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে।
আমি পড়তে পড়তে এমনি খুঁড়াও নারুম না। আমার ফোন করছিলাম, আব্বা দুই লাখ টাকা দেবো বলে কইছে। তুমি যে খেতে কাম করো না, তোমার বাবার টাকা আর দুই লাখ টাকা নিয়ে সেন্টারে একটা দোকান দাওগা।
আমিও মনে মনে ভাবছি একটা দোকান দেবো, কিন্তু কি দোকান দেবো?
একটা কাম করো গা, কাপড় দোকান দাওগা।
তোমার বাবা কি হাসা দুই লাখ টাকা দিবার চাইছে?
হ্যাঁ
তাহলে তো হইলই, আব্বা খেতে কোনো বাচ্চা হই আর তিন লাখ টাকা নিলেই হয়ে যাবো গা।
এতটাই আমি কনে পামু?
বিজনেস করুম, পয়সা লাগবো না, মাটি আছে মাটি বন্ধক দিয়ে আমার ম্যানেজ করে দিবা।
হ্যাঁ, ওই উত্তর পাড়ার মেহরালি জদে মধ্যে কিবা কিবি দোকান দিয়ে নাই দশ লাখ টাকার মাড়ি বেচে নাই, এখন আর এনে পড়ে রয়েছে জানাস। তোমার আর বিজনেস করে খানা না বাবা, তুমি আমার গাড়ে বয়ে বয়ে খাইবে নিছো, গাড়ে বয়ে বয়ে খাও, এই বিজনেস করুন লাগবো না তোমার।
পড়তে পড়তে তোমার খোড়া হনার না, আমি পয়সা দিবা কিনা নাই সেটা কও আগে।
আমি তোরে একটা টাকা দিয়ে আরুম না, যাবি না যা।
তাহলে আমার বিনা করে দাও, আমার বাগে আমি যেটুকু মাটি পাবো ওটুকু আমার নামে লেগে দাও, আমি ওটুকু বেচা বাজার দোকান দেবো।
কি তোর বাঘের মাড়ি মানে? নিজের রক্ত পানি করে মাড়ি কিনছি, এক কাটা মাড়ি দিম না তোরে।
মাটি দিবা না যদি পোলা জন্ম দিছো কেন দিকে?
তুমি তো ছোট খালা এখন দেখতাছ, তোমার জামাইয়ের তো কিছু কবে না, আর আমার সব তো কও। তোমরা জানো না আমি খেতে কাম করার না, তিন লাখ টাকা দিলে কি হয়?
ওগো পোলাটা কি কয় তুমি শুনো না? আঙ্গ তো একটাই পোলা, মরে গেলে সয় সম্পত্তি সবারই থাকবো। ও কি কয় শুনো না?
ময়রা গেলে যা খুশি তাই করুক, ফ্যাক্টরি করে দোকান করুক, ওই না আমি দেখবার যাবো না, কিন্তু আমি পয়সা থাকতে আমার মাটি এক কাটাও দিব না।
মরে গেলে তো দিবি, তোর আজকে আমি মেরে এলাম।
ওই কাবিরের জাত, তুই তোর বাপের মারবার নিছিলি? ওগো তোমার কি হইলো? ওগো তোমার কি হইলো?
আব্বা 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 আব্বা, তোমার কি হলো? আব্বা আব্বা আব্বা, আমি তোমার নিজের হাতে মারা ফেলালাম। আব্বা,
আমার বন্ধুটা বলে মারা গেছে। আর আল্লাহ, বন্ধু তুই আবার খেয়ে গেলি বন্ধু রে।
আমি নিজের হাতে আমার বাবারে মেরে লাইছি, আমি নিজের কোনদিনও ক্ষমা করতে পারব না।
শোনো না বাবা, শোনো, ও শোনো, শোনো বাবা, বাবা ওড়ো ওড়ো বাবা, উড়ো, একটু খারাপ বাবা, কান্দে না কান্দে না বাবা, তোর কোনো দোষ নাই, তোর বাপের আগে থেকে হার্টের বেমার আসাল। হ্যাঁ হো বাবা হো, তোমার বাপের নিয়ে যে আমি গুয়াহাটি জিএনআর সাথে গেছিলাম, হেসিমকে এই ডাক্তারে কইছে তোমার বাপের হার্টের বেমার আছে, ডাক্তারে কই দিছে তোমার বাপে কিছুদিনকার অতিথি,
এই কথাটা তুমি আগে কইলে না কে? আব্বা
তোমরা কষ্ট পাবা বলে হসপিটাল থেকে আইতে রাস্তায় তোমার বাপে আমার কবে না করছাল।
কাকু, আমার বাবারে কি আমি কোনো মতে বাঁচিয়ে যেতাম না।
হ্যাঁ বাইস্তা বাসান কে তো, কিন্তু ডাক্তারে কইছে ষাট লাখ টাকা লাগবো।
ছি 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 কাকু, আগে জানলে আমি সব জমি বেচে আমি চিকিৎসা করতাম।
বাবা ওই চিকিৎসাটা তোমার বাবা করা আর তো, কিন্তু তোমার বাবা তা করা নাই, তোমার নিগে সত্তর লাখ টাকার চেক একটা আমার কাছে দিয়ে গেছাল। আমি কইলাম তুই এই চেকটা আমার কাছে দেশ কে? কয় আমার পোলা যা তা টাকা খরচ করে অবৈধ ভাবে ভাঙ্গে, ওই জন্য এই চেকটা তো আমার কাছে থেকে গেছাল। তোমার বাপে কয়ে গেছাল আমি মরার পরে যাতে এই চেকটা আমার পোলার হাতে তুই সমঝে দিস, এই চেকটা আমি তোমার হাতে সমঝে দিয়ে গেলাম বাবা, এই যে চেক বাবা দিয়ে দিলাম তোমার হাতে আমি সমঝে।
আমার
সত্তর লক্ষ টাকা থেকে গেছে। হ্যাঁ, সত্তর লাখ টাকা থেকে গেছে। কত কইছি তোমার বাপের এইটাতে চিকিৎসা করো, কিন্তু তোমার বাপে কোনোদিন চিকিৎসা কর নাই, খালি তোমার জন্য। তোমার বাপে কইছে আমার তো বয়স হয়ে গেছে, আমি আর বেশি দিন বাঁচব না, হাইস্ট পাঁচ বছর বাঁচব, এইটা নষ্ট করে আর লাভ নাই, খালি তোমার মুখ পিছাইয়া চিকিৎসা কর নাই। আমার বন্ধু আজকে আমার থেকে গেল, আমার মনটা কেমন লাগতেছে। আমি কত কইছি এইটাতে তুমি চিকিৎসা করো, কিন্তু চিকিৎসা করো নাই, খালি তোমার ভবিষ্যৎ মিশাইয়া ও চিকিৎসা কর নাই।
সত্যি বাবার ভালোবাসা চোখে দেখা যায় না। বাবা মানে আমরা জানি রুক্ষ রাগ মেজাজের একজন ব্যক্তি, যে সব সময় বকা শকা করে, বাড়ি থেকে বের হতে দেখলে হাজারটা প্রশ্ন করে, কিন্তু আমরা এটা বুঝতে চাই না। তাদের বুকের মধ্যে লুকিয়ে থাকে ভালোবাসা, তাদের শাসনে লুকিয়ে থাকে ভালোবাসা। তারা কখনো মুখ ফুটিয়ে বলে না তারা সন্তানকে কত ভালোবাসে, তাই হয়তো আমরা তাদের ভালোবাসা বুঝতে পারি না। বাবা মানে শাসনের সুরক্ষিত চাদরে জড়িয়ে রাখা, বাবা মানে আত্মত্যাগ করা। যে সন্তানের জন্য পৃথিবীর সমস্ত কিছু ত্যাগ করতে পারে সে একজন বাবা। তাই বাবাকে একবার হলেও জড়িয়ে ধরে বলুন, বাবা আমি তোমাকে ভালোবাসি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও এই ভিডিও ভালো লাগলে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ।